যৌথ অভিযানে সাফল্য, ৫টি লক্ষী পেঁচা উদ্ধার করল বালুরঘাট বন দপ্তর ও দক্ষিণ দিনাজপুর Snake and Animal Protection সমিতি। রবিবার কুমারগঞ্জ ব্লকের চাঁদগঞ্জ এলাকায় একটি তালগাছ থেকে উদ্ধার হয় ৫টি লক্ষী পেঁচা। প্রসঙ্গত, তালগাছটি ভেঙে পড়ায় ৫টি লক্ষী পেঁচা মাটিতে পড়ে যায়। স্থানীয়দের নজরে আসে বিষয়টি। চাঞ্চল্যকর ঘটনাটি নজরে আসতেই যুদ্ধকালীন তৎপরতায় স্থানীয়দের সহযোগিতায় ৫টি লক্ষী পেঁচাকে উদ্ধার করা সম্ভব হয়। লক্ষ্য করা মাত্রই খবর দেওয়া হয় বালুরঘাট বন দপ্তর ও দক্ষিণ দিনাজপুর Snake and Animals Protection সমিতিকে। বালুরঘাট বন দপ্তর থেকে এক প্রতিনিধি এবং দক্ষিণ দিনাজপুর Snake and Animal Protection সমিতি একজন প্রতিনিধি দল এসে পৌঁছায় ঘটনাস্থলে। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে উদ্ধার করা হয় ৫টি লক্ষী পেঁচাকে। জানা যায়, এই ৫টি লক্ষী পেঁচাকে বালুরঘাট বন দপ্তরে নিয়ে আসা হয়। বালুরঘাট বন দপ্তর সূত্রে জানা যায়, ৫টি লক্ষী পেঁচাকে চিকিৎসা করা হবে ও যথাসময়ে খাবার খাওয়ানোর ব্যবস্থা হবে। পরে সুস্থ হলে তাকে নিজ পরিবেশে ছেড়ে দেওয়া হবে। বালুরঘাট বন দপ্তর জানায়, এরকম বন্যপ্রাণী লক্ষ্য করা মাত্রই বালুরঘাট বন বিভাগের সাথে যোগাযোগ করতে হবে এবং জানাতে হবে। বন্যপ্রাণীদের ওপর কোনো প্রকার আঘাত করা যাবে না, আঘাত করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে সরকার।
আরে আমি ইয়ে করছি তো, লাইটটা দেখাচ্ছি, আমরা ইয়ে করে দেবো, সলিড ভাবে ইয়ে করে দেবো একদম।
আচ্ছা, খাবে কি এত তো বাচ্চা?
মাংস।
হ্যাঁ।
মাংস।
মাংস খায় এরা, মাংস।
মাংস অন্ধকারের মধ্যে।
হুম, তাহলে।
মানে আমাদের এখানে একটা তাল গাছ ছিল, তাল গাছটা ভেঙে পড়েছে। হঠাৎ করে একজন এসে গাছালা আছে, তাল গাছটা কেটে দিয়েছে। সেখানে পেঁচার কয়েকটা বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলো ভেঙে, পেঁচার মা তো উড়ে গেছে, তো বাচ্চাগুলো ভেঙে যাওয়াতে ওইখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। আমি দেখতে পেলাম, দেখতে ভাবলাম বাচ্চাগুলোকে বাইরে নিয়ে এসে রাত্রেবেলা হলে শিয়াল খেয়ে ফেলবে। তারপরে বাড়িতে নিয়ে আসলাম। নিয়ে আসার পর দাদা বললো যে এগুলা তো আমার তো জানা নেই, ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করা হোক। তো ওনাদেরকে ফোন করা হলো, ওনারা এসে বাচ্চাগুলোকে ওনাদের হাতে তুলে দেওয়া হলো।
আর কতগুলো বাচ্চা ছিল?
পাঁচটা বাচ্চা ছিল।
আরে আমি ইয়ে করছি তো, লাইটটা দেখাচ্ছি, আমরা ইয়ে করে দেবো সলিড।